বিরুদ্ধে উনি প্রতিনিয়ত কথা বলে গেছে। দ্বিতীয় যে শহীদ, শহীদ ওয়াসিম, সে শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, এই সবাই এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে, এই শাহবাগীদের বিরুদ্ধে, এই মব সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই হাসিনার যারা পৃষ্ঠপোষক ছিল, হাসিনার বয়ানকে যারা এই বাংলাদেশে তারা যারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, বাংলাদেশে বিগত সময়ে যারা এই নির্মম নির্যাতন নিষ্পেষণকে বুদ্ধিভিত্তিকভাবে লেখনির মাধ্যমে যারা এটা জাস্টিফিকেশন দিয়েছিল, তাদের বিরুদ্ধে এই সকল শহীদরা কথা বলে গিয়েছে। তো আমরা আশা করেছিলাম এই জুলাই বিপ্লব পরবর্তী এই কালচারাল ফেসিস্টদের বিচার হবে, যারা শাহবাগ কায়েমের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে সংকট তৈরি করেছে। নাহলে কিন্তু আমরা সেই তেরো সালে কিন্তু আমরা আজাদি পেয়ে যাইতাম। তেরো সালের পরে চোদ্দ সালের বাংলাদেশে আজাদি চলে আসতো, সেখানে সেই সময় যে ম্যাস আপরাইজিং হয়েছিল, সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমেছিল। কিন্তু এই শাহবাগীদের কারণে, এই মব সন্ত্রাসীদের কারণে আমাদের এই বিজয় পেতে অনেকদিন অপেক্ষা করতে হয়েছে। তো এই শাহবাগের বিচার দাবি করা এখন হচ্ছে আমাদের প্রধান এবং প্রথম দায়িত্ব।